তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেলের ছবিকে হাতিয়ার করে আসরে বিজেপি। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রাণহানির সরাসরি হুমকি দেওয়ার অভিযোগ। খুব দেরি হওয়ার আগে এই অশুভ চক্রান্তটি পরীক্ষা করুন, কমিশনকে ট্যাগ করে এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন অমিত মালব্য।
স্বাধীন ভারতের ইতিহাসে এত কদর্য, এত নিম্ন রুচির, এত ঘৃণ্য মিম বা কার্টুন কোনোদিন তৈরি হয়েছে বলে আমার জানা নেই। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে থেকে সেই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে লাথি মারছেন, মানে একটা মধ্যযুগীয় বর্বরতা, মধ্যযুগীয় বাদশাতন্ত্র এদের মাথায় চেপে বসেছে। যারা এই ধরনের পোস্ট করছেন এরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উচ্চতার সঙ্গেও সুবিচার করছেন না। এতে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হবে।
কমিশনকে দিলীপ ঘোষ মেসোমশাই বলছিল যে মেসোমশাইয়ের কাছে কেন নালিশ করতে যাচ্ছে। তো দিলীপবাবু এবার বলুন, কার মেসোমশাই, কারা নালিশ করতে যায়? তো কমিশনে যাচ্ছে যাচ্ছে। কার্টুন মানে সেখানে একটু রঙ্গরসিকতা থাকে এবং এর মধ্যে খারাপ কি আছে? কে বা কারা একটা উপরে ওঠার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ফেলে দিচ্ছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যখন হাজার রকম কার্টুন হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুস্থতা নিয়ে যখন বিকৃত সব প্রচার হয়, তখন এসব সৌজন্যবোধ কোথায় থাকে? এরা কি মাঝে মাঝে জেগে ওঠে? আরে একটা কার্টুনেই হিলে গেল, একটা কার্টুনেই হিলে গেল, তো আসল ধাক্কায় যাবে কোথায়?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.